বিশ্বের সবথেকে বেশি কথা বলা হয় যে দশটি ভাষায়। নাম্বার টেন, উর্দু। সারা বিশ্ব জুড়ে এ ভাষায় কথা বলা মানুষের সংখ্যা তেইশ কোটি সতেরো লক্ষ। নাম্বার নাইন, রাশিয়ান। সারা বিশ্ব জুড়ে এ ভাষায় কথা বলা মানুষের সংখ্যা পঁচিশ কোটি পঞ্চাশ লক্ষ। নাম্বার এইট, পর্তুগিজ। সারা বিশ্ব জুড়ে এ ভাষায় কথা বলা মানুষের সংখ্যা ছাব্বিশ কোটি ছত্রিশ লক্ষ। নাম্বার সেভেন, bangla. সারা বিশ্ব জুড়ে বাংলাভাষী মানুষের সংখ্যা সাতাশ কোটি আঠাশ লক্ষ। নাম্বার সিক্স, আরবি। সারা বিশ্ব জুড়ে এ ভাষায় কথা বলা মানুষের সংখ্যা সাতাশ কোটি চল্লিশ লক্ষ। নাম্বার ফাইভ, ফ্রেঞ্চ। বিশ্ব জুড়ে এ ভাষায় কথা বলা মানুষের সংখ্যা তিরিশ কোটি আটানব্বই লক্ষ। নাম্বার ফোর, স্প্যানিশ। সারা বিশ্ব জুড়ে স্প্যানিশ ভাষায় কথা বলা মানুষের সংখ্যা পঞ্চান্ন কোটি একানব্বই লক্ষ। নাম্বার থ্রি, হিন্দি। সারা বিশ্ব জুড়ে এ ভাষায় কথা বলা মানুষের সংখ্যা ষাট কোটি পঁচানব্বই লক্ষ। নাম্বার টু, মান্দারিন চাইনিজ। বিশ্বজুড়ে এ ভাষায় কথা বলে একশো দশ কোটি মানুষ। নাম্বার ওয়ান, ইংরাজি। বিশ্বজুড়ে সবথেকে প্রচলিত ভাষা ইংরাজি। সারা বিশ্বজুড়ে এ ভাষায় কথা বলা মানুষের সংখ্যা দেড়শো কোটি।